পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে ইসরায়েলে হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান।
Deadly, a deadly fireworks display.
আকস্মিক এই হামলার রেশ কাটতে না কাটতেই এবার ইসরায়েল লক্ষ্য করে সিরিজ হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। একই সঙ্গে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতিও। ফলে লন্ডভন্ড হয়ে গেছে ইসরায়েল। বিবিসি তাদের এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে। গেল পহেলা অক্টোবর রাতে ইসরায়েলের বিমান ঘাঁটি ও গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
one hundred eighty ballistic missiles on Tuesday.
তবে এই ক্ষেপণাস্ত্র হামলায় শেষ হামলা বলে জানিয়েছিল দেশটি। কিন্তু দোসরা অক্টোবর ভোরে ইসরায়েল লক্ষ্য করে সিরিজ হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক বিবৃতিতে Hezbollah জানায়, স্থানীয় সময় সকাল সাতটা পনেরো মিনিট এবং সাতটা বিশ মিনিটের মধ্যে সুতলা ও মাসকাফ আম সেটেলমেন্ট এবং সোমেরা ব্যারাকে ইসরায়েলি সেনাদের একটি জমায়েতে পরপর কয়েকটি মিসাইল হামলা চালিয়েছে তারা।
According to Israel, Israel's activating air defenses intercepting.
হিজবুল্লাহর দাবি, তারা যত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এর বেশ কয়েকটি সরাসরি ও নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহর পাশাপাশি ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি। তারা জানিয়েছে, তিন দানা বিশিষ্ট কুদস পাঁচ রকেট দিয়ে ইসরায়েলের গভীরে সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। ইয়েমেনের এই গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের অব্যাহত
Iran said its missile attack
According to U S intelligence, principally, perhaps entirely.
সমর্থন এবং এই দুই দেশের স্বার্থকেও আগুনের নিচে ফেলেছে। তবে এসব হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি।
attack marks biggest ever military blow against Israel.
এমনকি ক্ষয়ক্ষতি বা হতাহতেরও কোনো খবর পাওয়া যায়নি। এদিকে তেহরান জানিয়েছে, ফের যদি কোনো ধরনের উস্কানি আসে তাহলে আবার ইসরায়েলের উপর হামলা চালানো হবে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।